35-এর সাথে যারা আছে, 35 প্রেমীরা তাদের সাথে আছে, ঠিক না? ধন্যবাদ। এই পর্যায়ে আমি বাপ্পি স্যারকে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আজকে যারা এই 35-এর আন্দোলনে সংযুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমরা এই 35 না করে এই মাঠ থেকে যাব না ইনশাল্লাহ। আমরা অনেকবার কিন্তু আন্দোলন করেছি, কিন্তু সাড়া দেয়নি, কিন্তু এখন কিন্তু বাংলাদেশ স্বাধীন। আমরা এই দাবি আমাদের যৌক্তিক দাবি। আমাদের এই ভুয়া যত চাকরি পেয়েছে তাদের প্রতিবাদ করছি, তাদের সবাইকে ছাঁটাই করা হোক। এবং এই মেধায় যারা আজকে রাস্তায় নেমেছে, আমার প্রিয় ভাই বোন, যারা মেধার জন্য যুদ্ধ করছেন, যারা 35-এর জন্য যুদ্ধ করছেন, আমি মনে করি খুব দ্রুত সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত 35 দেওয়া। এই 35 না দেওয়া পর্যন্ত আমরা সবাই কি একসাথে আছি? সবাই ভালো থাকবেন এবং Turning Point সব সময় হাজার হাজার স্টুডেন্ট নিয়ে আপনাদের পাশে সব সময় আছে ইনশাল্লাহ।
বাপ্পি স্যারকে ধন্যবাদ।